হ্যালো ফ্রেন্ডস, তো যেরকম বলেছিলাম স্টেপ কমপ্লিট করছি। দেখা যাক আমার স্টেপের status. One point nine one kilometre আপাতত আমি কভার করেছি। প্রথমে দেখিয়ে দিই কটা বাজে, এগারোটা চার। আমি রুমের মধ্যে আজকে করছি, ম্যাক্সিমাম সবসময় আমি রুমের মধ্যেই কমপ্লিট করার চেষ্টা করি, কারণ বাইরে পার্কিং লটে যেতে গেলে সময় লাগবে, তো সেই হিসাবে সময় পাওয়া যায় না অতটা। তো এখানে দেখতে পাচ্ছ তেইশ মিনিট হাঁটা কমপ্লিট হয়ে গেছে। কিলো ক্যালোরি বার্ন হয়েছে একশো ষোলো। আমি কিন্তু এখনও দাঁড়িয়ে নেই, আমি এখনও কমপ্লিট করার চেষ্টা করছি। নাইনটি ফাইভ হার্টবিট, এটা কি দেখাচ্ছে? নেক্সট is average pace এটা, and one point nine three kilometre, two কিলোমিটারের মতো অলমোস্ট হাঁটা হয়েছে। তো আর স্টেপটা দেখিয়ে দিই। স্টেপটা হলো এই যে এই যে স্টেপটা হয়েছে two thousand five hundred and sixty eight আপাতত। সকালে যেরকম দেখিয়েছিলাম নাইনটি থেকে শুরু করেছিলাম, মানে জিরো অলমোস্ট ছিল, সেখান থেকে শুরু করেছিলাম। এখন বাজছে কটা? এগারোটা পাঁচ। দেখা যাক কতক্ষণের মধ্যে, আমি সকালে টার্গেট আট হাজার করি, দেখা যাক কতক্ষণের মধ্যে এটা করতে পারি আট হাজার।